Good morning friends, Rinku's ভ্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আশা করছি তোমরা যে যেখানে আছো সবাই সুস্থ আছো, ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো দেখো, সকাল সকাল উঠে চা খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগেই। তো করব হচ্ছে এখন বেলের শরবত। এই একটা বেল ফ্রিজে রয়েছে 3 দিন ধরে, আজ করছি কাল করছি করে করে করাই হচ্ছে না। তো আজকে সকালবেলায় উঠে ফার্স্ট কাজ বেলটাকে নামিয়ে রেখেছি আগে, যাতে আমার মনে থাকে। মনে পড়লেই করা হবে, না মনে থাকলে আর করা হবে না। তো তোমাদের দাদাভাই খেতে খুব ভালোবাসে এই বেলের শরবতটা আর কি। তা আমি ভেবেছিলাম একবার দুপুরবেলা করব, তা ও বললো যে না, বেলের শরবত সবসময় খেতে হয় খালি পেটে, তো খেলে পরে পেটটা ভার হয়ে থাকবে, তো ওই জন্য করে নিচ্ছি দেখো। আর মেয়ে তো খেতেই চায় না, বেল একদমই পছন্দ করে না। তো 2 গ্লাসই বানাবো, ফ্রিজে ঠান্ডা জল আছে, বরফ আছে, সব কিছু দিয়ে। তো 2 গ্লাস করবো, ও 1 গ্লাস খাবে আর আমি খাবো একটুখানি হাফ গ্লাস মতো।
গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ কিন্তু রইল তোমাদের কাছে। আর দেখো, বেলের শরবত করেছি 2 গ্লাস, ঠিক আছে? এই যে 1 গ্লাস করে রাখলাম তোমাদের দাদা ভাইয়ের জন্য। ও গেছে বাজারে, বাজারে পাঠিয়েছি একটুখানি মাছ আনতে। মানে সবজি টবজি সবই ঘরে আছে, কিন্তু মাছ লাগবে, তো ওই মাছের জন্যই যেতে হলো বাজারে। আর 1.5 গ্লাস মতো হয়েছে বেলের শরবত, বুঝেছো? এই 1 গ্লাস আর এখানে আছে হাফ গ্লাস। তা এইটুকুনি আমি খাবো। আর এটা ঢাকা দিয়ে রেখে দেবো একদম বাইরেই থাক, ফ্রিজার রাখবো না, কেননা 2-3 মিনিটের মধ্যেই চলে আসবে। তো শরবতটা দারুণ দারুণ খেতে। 2-3 দিন ধরে বেলটা এনে রেখেছি জানো তো, কিন্তু আমি এই সময়ের অভাবে করতেই পারছি না। আর আমার এরকমই হয়, কোনো জিনিস যদি ফ্রিজে থাকে সেটা না বের করতেই ভুলে যাই আর খেতেও ভুলে যাই।
তো তরমুজ রয়েছে, বেল ছিল, বেলটা তো গতি করা গেল, কিন্তু তরমুজটা এখনও খাওয়া হয়নি। তোমার দাদাভাই বলে, এই জন্য তো আমি কোনো জিনিস আনতে চাই না তোমাদের, এই জন্যই যে তোমরা খাও না, খেতে চাও না, ফ্রিজ থেকে বের করো না, জিনিস পচিয়ে তারপরে ফেলে দাও। তো অনেক কথা এরকম শুনতে হয়, আর তো কী করবো, নিজের দোষেই কথাগুলো শুনতে হয়। তো আমি ভেবেছিলাম যে বেলের শরবতটা না দুপুরবেলার দিকে করব, মানে খাওয়া দাওয়ার পরে। আর তোমাদের দাদাভাই বলছে না, বেলের শরবত সবসময় খেতে হয় খালি পেটে, তাহলে পেট পরিষ্কার হয়। তা ওই জন্য সকালে চা খাওয়া হয়ে গেছে। তা এখন বাজে সকাল 10টা, এখন এই বেলের শরবতটা করলাম। আর এটা খেলে না পেট ভার হয়ে থাকে, আর খিদেই পাবে না। তো তোমাদের দাদাভাই আজকে বাড়িতেই আছেন, সেরকম অতটা কাজের চাপ নেই বললেই চলে, হয়তো বেরোতে পারে, বাজারে গেছে মাছ আনতে, এসে শরবতটা দেবো, খাবে, তারপরে হয়তো একটু বেরোবে। আজকে কাজের অতটা চাপ নেই, ওই জন্য ব্রেকফাস্ট বলতে এটাই, হয়তো আর কিছু খাবে না, কেননা জানি না খাবে কিনা, যদি খায় দেবো কিছু, কিন্তু এই বেলের শরবতটা না খেলে পেট ভার হয়ে যায়। চলেও এসছে, কথা বলতে বলতে ওই যে গেটের আওয়াজ পেলাম, এসছে। রোদ বাইরে,
বিশাল লোক, বিশাল।
শরবত করে রেখেছি,
খেয়েছো তোমরা?
এটা তোমার জন্য এক গ্লাস করে রেখেছি। আমি আলুর কথা বলতেও ভুলে গেছিলাম, কাঁচা লঙ্কার কথা বলতেও ভুলে গেছিলাম, তারপরে ফোন করে বললাম, মনে ছিল না।
আচ্ছা, এই যে কাঁচা লঙ্কা,
কি মাছ এনেছো?
রুই মাছ, বড় রুই কাটা,
রুই। রুই কাতলাই তো খাওয়া হয় একঘেয়ে। বলেছিলাম রিঠে মাছ আনতে আজকে, রিঠে না হলে লোটে।
ও রিটে মাছ।
মেয়ে কদিন ধরে বলছে লোটে মাছ খাবো, লোটে মাছ খাবো। হ্যাঁ নাও, আগে খাও, আগে খাও, তাড়াতাড়ি, ধরে দাঁড়িয়ে আছি আমি। এখন যাব রান্নাঘরে, রান্নার জোগাড় যন্ত্র করতে। আর মাছ ধোবো, রুই মাছ নিয়ে এসছে বললামই তো তোমাদের। আর আজকে 40 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, বাপরে বাপ, মানে এখনই এরকম। আর তো দুপুরবেলা তো খাড়া রোদ মাথার ওপরে সূর্য থাকবে, দুপুরবেলা তো বেশি, মানে বেশি কষ্ট। তো চলো রান্নাবান্নার জোগাড় যন্ত্র করি। ওই দিদি আসলো ঘর মুছতে। তো চলে এসেছি রান্নার কাছে। তো রান্নার সব জোগাড় যন্ত্র করে নিলাম, সবজি টবজি সব কেটে কুটে ধুয়ে, তারপরে মাছ ধুয়ে চলে এসেছি রান্নাঘরে একদম। এখন শুধু গ্যাসটা অন করবো আর কড়াইটা বসাবো। তাহলে ফটাফট ফটাফট করে তো রান্নাবান্না রেডি। চলো কী কী রান্না হচ্ছে একটু তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। আজকে রান্না হবে উচ্ছে দিয়ে আলু দিয়ে একটু গামাখা গামাখা করে একটা তরকারি মতন। ঝোলও ঠিক না, আবার একদম বেশি তরকারি সেটাও ঠিক না, মানে গায়ে গায়ে থাকবে। একটু আদা বাটা দিয়ে দেবো, গরমে না এই উচ্ছে আলুর ভাজা বলো তরকারি বলো, গরমের মধ্যে খাওয়া ভালো। আর এদিকে হবে মূলোর শাক। মূলোর শাকের জন্য কেটেছি বেগুন কুচি কুচি করে, শাকটা ভালো করে নুন দিয়ে চটকে রেখেছি এই যে। আর এখানে হবে মাছ, রুই মাছ হবে আলু দিয়ে আর পটল দিয়ে পাতলা করে ঝোল। এই যে মাছ ধুয়ে ভালো করে হলুদ নুন মাখিয়ে রেখেছি। তো এই হবে রান্না। আর শাকগুলো 2-3 দিন ছিল তো একটু পেকে পেকে গেছিলো, মানে পাতাগুলো লাল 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 হয়ে গেছিলো, ওই জন্য বাচ্চার দিয়ে যেটুকুনি ভালো ছিল সেটুকুনি করলাম, আর বাকি শাক ফেলে দিলাম। ঠিক আছে, তো চলো রান্নাগুলো করে নিই। কড়াইও বসিয়ে দিয়েছি, তো পরে আবার আসছি তোমাদের সামনে, ঠিক আছে? রান্না বান্নাগুলো হয়ে যাক। আর এদিকে হচ্ছে ভাতটা পুরো রেডি করে রেখেছি, মানে চাল ধুয়ে চাল আর জল দিয়ে রেখেছি হাঁড়িতে। এখন গ্যাসটা জ্বালিয়ে দেবো। আর আজকে না দুবেলার ভাত মানে করে রাখছি, মানে দুপুর দিয়ে রাত্রির দিয়ে, রাত্রি আর ভাত করবো না ওই জন্য। আর এখন প্রায় বাজে হচ্ছে 1টা। কি যে হয় আমার এই লাইটারটার। হয়েছে। চল রান্নাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব, আগে মাছের ঝোলটা হয়ে যাক তারপরে। এখন বাজে 2:30। চলো রান্নাগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। আর স্নান হয়ে গেছে, কটা জামা কাপড়ও ছিল, অল্প কটা আজকে, 2-3টে নাইটি ছিল, আর মেয়ের কিছু ছিল, তোমাদের দাদা ভাইয়ের কিছু ছিল, ওগুলো সব কেচে একদম স্নান করে আসলাম। আর আজকে মেয়ে দিল পুজো, আমি ঠাকুরের বাসন ঠাকুর ঘর মুছে রেখেছিলাম সকালবেলাতেই, তো ওকে বললাম তুই পুজোটা একটু দিয়ে দে।
তো চলো, মেয়ে আবার রূপচর্চা করছে এখন, ওই মুখে মুলতানি মাটি মাখছে। আর চলো ভাতটা বেড়ে নিই, আর কি কি রান্না হয়েছে একটু শেয়ার করে নিই তোমাদের সঙ্গে। তোমাদের দাদাভাইও চলে এসেছে, ও স্নান করছে, বাথরুমে ঢুকেছে। তো চলো, কি রোদের তাপ দেখেছো? আজকে আর যে কটা জামা কাপড় ছিল ছাদে আর মেলেনি, যা ছিল বাইরে দড়িতেই হয়ে গেছে, অল্প তো ছাদে আর উঠিনি। তো চলো রান্নাগুলো শেয়ার করে নিই, ভাতটা বাড়বো, খিদেও পেয়ে গেছে। যে হাঁড়িতে রয়েছে ভাত দেখতেই পাচ্ছ, আর করেছি একটা একটা করে দেখাই। এই যে মূলোর শাক ভাজা বেগুন দিয়ে, আর এই যে উচ্ছে আলুর তরকারি এটা, আর এখানে আছে রুই মাছের ঝোল, আলু আর পটল দিয়ে পাতলা করে ঝোল করেছি। তো চলো এই খাবারগুলো সব ঘরে নিয়ে যাব, ঘরেতে মেঝেতে বসে তারপরে খাবো, ডাইনিং টেবিলে আর খাচ্ছি না এখন, ঘরেতে বসবো। আর এই যে ফ্রিজ থেকে বের করলাম আমের চাটনি, শেষ পাতে হবে একটু চাটনি, এটা মনেই ছিল না, মেয়ে মনে করিয়ে দিল। তো বেশি করে চাটনিটা করে রাখি, 2-3-4 দিন হয়ে যায় একবারে। চাটনি তো কিছু নষ্ট হওয়ার কোনো ভয় নেই, আর ফ্রিজে রেখে অনেকদিন বেশ খাওয়াই যায়। তো চলো হচ্ছে কাটবো এই তরমুজটা, এনেছে হচ্ছে 2-3 দিন হয়ে গেছে জানো তো, কিন্তু ফ্রিজে রেখে রেখে মানে মনেই, ফ্রিজের মধ্যে রেখেছি মনেই থাকে না। তো আজকে বেলটাও শরবত করলাম সকালে, আর এটাও বের করে রাখলাম, মানে বের করে রাখলাম বলতে কি এখনই বের করলাম, ঠান্ডা একদম। তা তোমাদের দাদাভাই মনে করিয়ে দিল যে আগে তরমুজটাকে কাটো, তো এই তরমুজটাকে কেটে তিনজনে মিলে খাবো। আর মেয়ে যাবে হচ্ছে টিউশনি পড়তে, তো চলো তাড়াতাড়ি করে কেটে নিই, তাহলে ও একটু খেতে পারবে। দেখি লাল হয় কি না, হ্যাঁ লাল হলে তো খুব ভালো, মানে আমার লাল তরমুজ খেতে হেব্বি লাগে। এখন জানি না কি হবে ভেতরে, কি লাল নাকি জানি না। তো চলো, মানে লালই তো হয় না, পুরো টকটকে লাল হলে বেশি ভালো লাগবে খেতে, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে, খেতে মিষ্টি হলে বেশি ভালো লাগবে, তাই না? মানে একদিকে টকটকে লাল হতে হবে আর একদিকে একদম মিষ্টি হতে হবে, তবেই তো তরমুজ। তো চলো দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটুখানি ঘুমিয়েছিলাম, এই 1-1.5 ঘন্টা মতো ঘুমিয়েছিলাম। তো ঘুমিয়ে তারপরে যে উঠলাম, উঠে এই তরমুজটাকে কাটবো, সন্ধে দেবো। চলো কেটে নিই তারপরে।
তো দেখো বন্ধুরা, তরমুজটা কিন্তু পুরো যেরকম আমি ভেবেছিলাম সেই রকমই একদম লাল, একদম টকটকে, দেখতে পাচ্ছ? আর আমি এইভাবে কেটেছি, মানে নিচের বাকালগুলো ফেলে দিয়েছি। অনেকে এটা মানে কি করে, চোকলাগুলো ফেলে না, এরকম ডুমো ডুমো করে কাটে, কিন্তু আমি এগুলো ফেলে এইভাবে কেটেছি। তো চলো নিয়ে যাব হচ্ছে ঘরে। তোমাদের দাদাভাই শুয়ে রয়েছে খাটে, এক থালাই কেটে নিয়ে এসেছি। দুটো কাজ নিয়ে যাচ্ছি, মানে রেডি হচ্ছে, দেখতেই পাচ্ছ। তো প্রথম হচ্ছে মেয়েকে দেব, মানে মেয়েকে নিয়ে যাচ্ছি টিউশন পড়াতে। মেয়েকে স্যারের বাড়িতে নামিয়ে তারপরে যাব একটু বাজারে। কালকে একটা জায়গায় নেমন্তন্ন আছে, মানে সেখানের জন্য একটা গিফট কিনতে হবে, ঠিক আছে? তো কালকে আর হবে না, কালকে দুপুরবেলা করে নেমন্তন্ন আছে, তো সেই জন্য একটা গিফট কিনবো। আর প্রথমে মেয়েকে আগে স্যারের বাড়িতে নামিয়ে রেখে, মানে পড়ার টাইমও হয়ে 7টা থেকে পড়া, তো ওকে নামিয়ে রেখে তারপরে তোমাদের দাদা ভাই আর আমি দুজনে মিলে যাব বাজারে। তো এখন তিনজনে একসঙ্গে বেরোচ্ছি, তোমাদের দাদা ভাইয়ের সাথেই আর কি, ও যাচ্ছে, তো ওর গাড়ি করেই যাব। তো চলো রেডি হয়ে নিয়েছি, আর সন্ধে দিয়ে নিয়েছি, সন্ধে দিয়ে তারপরে বেরোচ্ছি, না হলে সন্ধে এসে না আবার সন্ধে দিতে হবে, দেরি হয়ে যাবে, সন্ধেটা পার হয়ে যাবে আর কি। তো চলো, ঠিক আছে। যা গরম, বাপরে বাপ। এসে আবার দেখা হচ্ছে।
আমি আমার জন্য দেখো পকোড়া নিয়ে এসেছি, চিকেন পকোড়া। তো এখন এটা খাবো, তারপরে করবো চা।
এখন করব একটুখানি চা, লিকার চাই করবো আদা দিয়ে, কেননা গলাটা একটু খুসখুস খুসখুস করছে, জানি না কেন, হঠাৎ করেই দেখছি। তা একটুখানি চা বসাবো। আর মেয়ে তো গেছিলো পড়তে, তো চলে আসলো। আর এখন একটুখানি চা করবো। আর চিকেন পকোড়া খেলাম, দেখতেই তো পেলে, তোমাদের দাদাভাই খায়নি, আমি একাই খেলাম। তো চলো, আজ যে শাড়িটা কিনে নিয়ে আসলাম, বললাম না কালকে নেমন্তন্ন আছে একটা বাড়িতে, তো একটা গিফট কিনলাম। গিফট বলতে কি, একটা শাড়ি কিনলাম, ছাপা শাড়ি। তো পরে তোমাদের সঙ্গে শেয়ার করবো, মানে পরে দেখাবো, ঠিক আছে? তো প্যাকেট ধরে রেখে দিয়েছি। আর আগে একটু চা করে নিই, চা খেয়ে নিই, তারপরে পরে আসছি। আদা আর গোলমরিচ দিয়ে করলাম হচ্ছে লিকার চা। তা তোমাদের দাদাভাইকে দিচ্ছি বিস্কুট, আর আমি বিস্কুট খাবো না, কেননা চিকেন পকোড়া খেলাম, আর ওই জন্য বিস্কুট খেতে এখন আর ইচ্ছা করছে না। আর এটা তোমার দাদা ভাইয়ের জন্য, ও দেখছে টিভিতে খেলা, ওকে দিয়ে আসি। এখন বাজে 12টা, 12টা বাজতে 10 মিনিট বাকি। আমরা খাওয়া দাওয়া করে এই আসলাম বিছানায়। তো দেখো, ওই দেখো মেয়ে শুয়ে রয়েছে পাশে, এদিকে আমি আর তোমাদের দাদা ভাই শুয়ে রয়েছে ওই দেখো নিচে, ওর বিছানা করেছি নিচে, ঠিক আছে? তো এইভাবে আর কি, কেন গরমের মধ্যে তো মানে তিনজন একসঙ্গে চাপাচাপি করে শুই না, যদিও বা এসি চলছে ওপরে, ওই দেখো, ওই জন্য আর কি ওকে দিয়েছি নিচে বিছানায়, আমরা দুজন খাটের ওপরে।
আর তোমাদেরকে তখন বললাম যে শাড়িটা দেখাবো, তো আর দেখালাম না, থাক কালকে একবারই দেখাবো। ভুলে গেছিলাম, খাওয়া দাওয়া করে উঠে ভুলে গেছিলাম। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। তোমরা খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাকে সবাই বেশি বেশি করে সাপোর্ট করো, ঠিক আছে? লাইক কমেন্ট শেয়ার করো। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে কিন্তু আগে সাবস্ক্রাইব করে দেবে। আর যারা নতুন বন্ধু হতে চাইছো তারা সাপোর্ট করো আমাকে, সাপোর্ট করে পাশে থেকো। আর পুরনো বন্ধুদের জানাই অনেক অনেক ধন্যবাদ, তোমরা এভাবেই আমাকে সাপোর্ট করে পাশে থেকো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, ঠিক আছে? 12টা বেজে গেছে অলরেডি, তো কালকে সকাল সকাল আবার উঠতে হবে। তো চলো টাটা, শুভরাত্রি।